নেতা মা বোনেরা আপনি যদি মনে করেন যে আমি জান্নাতের গ্যারান্টি দুনিয়া থেকে নিয়ে যেতে চাই আমি জান্নাতি হতে চাই জান্নাতের আটটা দরজায় যেন আমার জন্য খোলা থাকে তাহলে দুনিয়ায় পাঁচটা কাজ মাস্ট বি আপনাকে করাই লাগবে এক নাম্বারে নবীজি বলে নিজা নাজারা ইলাইহা সাররাতুহ যখন কোন স্বামী তার স্ত্রীর দিকে তাকাবে সে যেন স্বামীকে খুশি করে নবীজির এই হাদিস আজ বাংলাদেশের একশোটা প্রায় আটানব্বইটা মহিলা মানে না এক কথা বলে না সারা দিনের পরিশ্রান্ত শরীর নিয়ে বাড়িতে আসবে আল্লাহর কোরআনের ঘোষণা ছিল আমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আযওয়াজিকুম লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা ইন্ন ফি যালিকা আয়াতি লিকাউমি ইয়া তাফাক্কারুন সূরা রুমের আয়াতে আছে এটা 21 নাম্বার পারার 5 নম্বর পৃষ্ঠা 7 নাম্বার লাইনে পাবেন তাফসিরে ফি যিলালুল কোরআনে আছে রাব্বুল আলামিন বলেন আমার যত নিদর্শন দুনিয়াতে আছে এর ভেতরে অন্যতম নিদর্শন এই আমি তোমাদের থেকে তোমাদের জোড়া বানিয়েছি স্ত্রীদেরকে যেন তোমরা স্বস্তি শাস্তি স্বস্তি এবং নিরাপত্তা সেখানে খুঁজে পাও বাস্তবে আমরা স্ত্রীর কাছে এই রেসপন্স এই সম্মান এগুলো না পাওয়ার কারণে বাধ্য হয়ে অন্য জায়গায় লাইন করি অবশ্য ঠিক করোনার মানুষ তো বদনাম করে ফেলবে দেখছি সম্মানিত মা আপনার স্বামী এখানে বসে আছে এই ক্যামেরা ওই দিকে মারো তো যেটা ঠিক বললো দেখেন ওর স্ত্রী কি বলে আজকে আপনার ভাত বন্ধ হয়ে যাবে আমার দিকে ঘোরানো আছে আমরা কয়েকজন ঝামেলায় আছি আপনাদের অসুবিধা নেই না যখন বলে ফেলেছেন মুখ ফুটে আমার মনে হয় এরকম কিছু হচ্ছে স্ত্রীর পক্ষ থেকে এই রেসপন্স এই আগ্রহ এই ভালোবাসা মায়া মহাব্বত না পাওয়ার কারণে আজ পরকিয়া প্রেম দিন দিন বেড়ে যাচ্ছে একজনের স্বামী যখন বাইরে থেকে আসবে আপনি যদি জান্নাতি মহিলা হতে চান প্রথম নাম্বারে আপনার কাজ হবে তাকে আনন্দ দেওয়া সার্রত হু ইদা নাজার ইলাইহা সার্রত হু তাকে আনন্দ দেওয়া সে যেভাবেই হোক সাজগোজ করে হোক কথাবার্তারা দিয়ে হোক আবেগ অনুভূতি দিয়ে হোক দরকার হয় কাঁতো কুতু দেবেন কি অসুবিধা কি কোনো অসুবিধা নেই স্বামীকে যদি কাঁতো কত দেওয়া লাগে তাও দেবে না যেন হাসে দুই নাম্বার এই দা গাবা আনহা হাফিজত হো যখন আপনার স্বামী বাইরে থাকবে ওই সময়টা নিজের শরীর নিজের সম্ভ্রম ইজ্জত আপনি হেফাজত করে রাখবেন দুঃখজনক হলো সত্য যে এখন বিভিন্ন নেতারা ধরা পড়ছে এদের নাকি রাতের বেলা ঘুম পাড়ানোর জন্য আলাদা মানুষ লাগতো বলেন নাউজুবিল্লাহ যারা এসে এদেরকে ঘুম পাড়াতো এরা কারো না কারো এক কথা বলেন না কেন আমি নাম ধরি না সহজে যা দেখতে পাচ্ছি বাধ্য হওয়া লাগছে এদের চরিত্রের বর্ণনা দিতে এটা মানুষের চরিত্র বলে নবীজি তিন প্রকার মানুষকে সব চাইতে বেশি লানত দিয়েছেন তার এক নম্বরে যারা বুড়ো সেনাখোর আরে সাড়ে পনেরো বছরে আমার মনে হয় বুড়ো সেনাখোর বেড়ে গিয়েছিল পঁচাত্তর আশি পঁচাশি বছর বয়স শরীর চলে না বাকিটা বললাম না কথা বলেন না কেন এখন বের হচ্ছে না তারা সম্মানিত মানুষের জন্য তাদের নাম নিলাম না কি চরিত্র আপনার চেহারা দেখলে কাকের মতো মনে হয় অথচ মুখের জেনা হাতের জেনা কলবের জেনার বাকি জেনা আমি নাই নাই বললাম সব এখন বের হচ্ছে কথা বলেন না কেন যারা আপনাকে ঘুম পাড়িয়ে রাত 12টা রাত 2টায় বাড়িছে তো এরা কার না কারো বউ বলেন না কেন এরা কোনদিন জান্নাত পাবে না ইদা গাবা আনহা হাফিজাতহু স্বামী যখন থাকবে না নেদেকে আপনি পরিশুদ্ধ করে রাখবেন এটা জান্নাতি মহিলাদের নিদর্শন